চোখের সামনে শুধু ধূসর বালির সমুদ্র। সূর্য মাথার ঠিক ওপরে, তার তাপ যেন আগুন ছড়াচ্ছে চারদিকে। বাতাসে উঠছে ধুলোর ঝড়। সেই ঝড়ে চোখ ফাঁক রাখাই মুশকিল, আর গায়ের ঘামও শুকিয়ে গেছে রোদে। এমন পরিবেশে তো মানুষ দূরের কথা, বেশিরভাগ প্রাণী ঘণ্টা দুয়েক বাঁচতে পারে না। ঠিক তখনই দূরে দেখা যায় এক আশ্চর্য দৃশ্য। ধুলোর ভেতর দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে এক বিশাল দেহী প্রাণী। তার মুখে এক ধরনের প্রশান্তি, পিঠে ভার, কিন্তু হাঁটার তালে বিন্দুমাত্র ক্লান্তি নেই। এই প্রাণী উট, মরুভূমির বন্ধু, বেদুইনের সঙ্গী, প্রকৃতির অবাক করা সৃষ্টি। অনেকে ভাবে উটের কুঁজে পানি জমে থাকে, কিন্তু আসলে কুঁজে জমা থাকে চর্বি। যখন আশপাশে খাবার নেই, তখন সে চর্বি শক্তির উৎস হয়। একটি সুস্থ উট শুধু কুঁজের চর্বি ভেঙে টানা ২ সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকতে পারে, না খেয়ে না পানি পান করে। আর উট যখন পানি খায় তখন একসাথে খেয়ে নিতে পারে ১০০ লিটার পর্যন্ত। তার রক্তকণিকা ডিম্বাকার, এটাই তাকে এত পানি শোষণ করতে সাহায্য করে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, উট সহজে ঘামে না, ফলে শরীরের পানি দ্রুত কমে না। তার শরীর এমনভাবে তৈরি যে ৬ ডিগ্রি থেকে শুরু করে ৪০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ওঠানামা করলেও সে ঠিকঠাক কাজ করে যায়। ঘাম ঝরিয়ে পানি নষ্ট করতে হয় না তাকে। মরুভূমির বাতাসে থাকে সূক্ষ্ম ধুলা, যা চোখে গেলে অন্ধত্ব পর্যন্ত হতে পারে। কিন্তু উটের চোখে আছে ২ স্তরের পাতা, যা এমনভাবে বন্ধ হয় যে ধুলা আটকায়, কিন্তু আলো ঢুকতে পারে। সে ঝড়ের মাঝেও চোখ খুলে দেখতে পারে। নাকের ছিদ্রও এমনভাবে তৈরি, চাইলে পুরোপুরি বন্ধ করে ফেলতে পারে ধুলোর হাত থেকে বাঁচতে, যেন গায়ে লাগানো এক প্রাকৃতিক গ্যাস মাস্ক। আর বালু, সেটা তো নরম ঢিলে ঢালা। সাধারণ প্রাণীর পা ডুবে যায় তাতে, কিন্তু উটের পায়ে আছে চওড়া প্যাডের মতো শক্ত চামড়া, যেটা বালুর ওপর পা ছড়িয়ে দেয়। হেঁটে চলা হয় সহজ, ক্লান্তিহীন। তাই একটানা ৪০ থেকে ৫০ কিলোমিটার পথ হেঁটে যেতে পারে সে, যেন মরুভূমির রাস্তাই তার নিজের তৈরি।
খাওয়ার দিকেও সে ভীষণ পরিপাটি। কাঁটা গাছ, শুকনো ডাল, এমনকি ক্ষারযুক্ত গাছও অনায়াসে চিবিয়ে খেতে পারে। তার পেটে আছে তিনটি আলাদা চেম্বার, যেগুলো ধীরে ধীরে খাবার হজম করে। আর হ্যাঁ, অবাক করার মতো হলেও সত্যিই উট নোনা পানি পর্যন্ত খেতে পারে। এমনকি সমুদ্রের লবণাক্ত পানি থেকেও সে নিজের জন্য প্রয়োজনীয় পানি বের করে নিতে পারে, যেটা অন্য প্রাণীর পক্ষে ভাবাই যায় না। এসব অসাধারণ গুণেই উট মরুভূমির এক সত্যিকারের জাদুকর। মানুষ যেখানে হার মেনে নেয়, জীবন যেখানে থেমে যায়, সেখানে উট বলে, আমি আছি, আমি পারি। এটা শুধু একটা প্রাণী নয়, এটা প্রকৃতির বহু বছরের পরিকল্পনা আর অভিযোজনের ফল, যেন মরুর বুকে জন্ম নেওয়া এক সাহসী সঙ্গী যে শুধু টিকে থাকে না, জয় করে।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.